আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে অথবা দুই হাজার পঁচিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমাদের জন্য আমি বিভিন্ন সাজেশনমূলক ভিডিও নিয়ে খুব শীঘ্রই ভিডিও আপলোড করছি এবং তোমরা সেটা জানো। তো বন্ধুরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে অথবা দুই হাজার পঁচিশ সালে, দুই হাজার পঁচিশ সালের জন্য এটি প্রযোজ্য হবে, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে অথবা দুই হাজার পঁচিশ সালের জন্য প্রস্তুতি নিচ্ছ, এখন থেকে প্রস্তুতি নিবে, তাদের জন্য সাজেশনটি কার্যকর হবে। তোমাদের জন্য আজকে আমি তোমাদের রসায়ন বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ পদার্থের অবস্থা ও পদার্থের অবস্থা এই অধ্যায় থেকে তোমাদের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি অনেক মজার হতে চলেছে, সুতরাং অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে, কারণ আমি এই ভিডিওতেই বলে দিব যে কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ। আমি এখানে রেখেছি বেশ কিছু, তার মধ্যে থেকেও কোনগুলো সর্বাধিক গুরুত্বপূর্ণ সেটা বলে দেব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। তবে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। আর যদি তোমাদের সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, তোমাদেরকে সর্বপ্রথম আমি বলবো এই অধ্যায় থেকে তোমরা প্রথম জ্ঞানমূলকের জন্য পড়বে ব্যাপন কি। ব্যাপন কি, এই প্রশ্নটা এভাবে হতে পারে, ব্যাপন কাকে বলে, ব্যাপন কাকে বলে অথবা ব্যাপন কি। তো এই প্রশ্নটা তোমরা সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে, অনেক বেশি গুরুত্ব দিয়ে পড়বে। এরপর দেখো বন্ধুরা, তোমরা পড়বে হচ্ছে গলনাঙ্ক অথবা স্ফুটনাঙ্ক কাকে বলে। অর্থাৎ প্রশ্নটা দুইভাবে হতে পারে, প্রশ্ন হতে পারে গলনাঙ্ক কাকে বলে অথবা প্রশ্ন হতে পারে স্ফুটনাঙ্ক কাকে বলে। আবার ঠিক একই প্রশ্ন একটু অন্যভাবে হতে পারে, সেটা হচ্ছে গলন কাকে বলে আর হচ্ছে স্ফুটন কাকে বলে। তোমরা জানো বন্ধুরা যে গলন গলনাঙ্ক এক জিনিস নয়, আবার স্ফুটন স্ফুটনাঙ্ক এক জিনিস নয়। তোমরা জানো যে গলনটা হচ্ছে কি, গলন এবং স্ফুটন এই দুইটা হচ্ছে প্রক্রিয়া, আর গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক এই দুইটা হচ্ছে তাপমাত্রা। এগুলো একটু ভালোভাবে পড়ে নিবে, তাহলেই দেখবে খুব সহজেই তোমরা পেয়ে যাবে। এরপর দেখো বন্ধুরা, তোমাদের জন্য আমি তিন নম্বরে রাখছি হচ্ছে নিঃসরণ কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, নিঃসরণ কাকে বলে। এরপর চার নম্বরে রাখছি হচ্ছে পাতন কাকে বলে অথবা ঊর্ধ্বপাতন কাকে বলে। তোমরা দুইটাই পড়ে রাখবে। পাতন কাকে বলে, যদিও পাতনটার গুরুত্ব সর্বাধিক, ঊর্ধ্বপাতনটা তেমন গুরুত্বপূর্ণ নয়, তবে আমি ঊর্ধ্বপাতনটাও রাখছি কারণ বলা যায় না, আসতে পারে। তাই অবশ্যই পাতন কাকে বলে, ঊর্ধ্বপাতন কাকে বলে দুটোই পড়ে নিবে। এরপর দেখো বন্ধুরা, কণার গতিতত্ত্ব কাকে বলে, কণার গতিতত্ত্ব। এগুলো সবগুলোই খুব ইজি প্রশ্ন, একটু তোমার যে কোনো গাইড বা যদি অধ্যায়টা ভালোভাবে পড়া থাকে তারপর তোমরা নিজেরাই পেয়ে যাবে। এরপর দেখো বন্ধুরা, ছয় নম্বরে আমি রেখেছি হচ্ছে গলন এবং স্ফুটন কাকে বলে। আমি কিন্তু প্রথমে বলে দিয়েছি দুই নম্বরের বেলায় যে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক, গলন এবং স্ফুটন এগুলো কিন্তু আলাদা ব্যাপার, এগুলো একটু পড়ে নিবে, যদি বুঝতে পারো খুব সহজেই পেয়ে যাবে। এরপরে দেখো কর্পূরের সংকেত লিখো, এরকম প্রশ্ন অন্যভাবে হতে পারে, অর্থাৎ ঊর্ধ্বপাতিত যে পদার্থগুলো আছে, কর্পূর হতে পারে, নিশাদল হতে পারে, তারপরে তোমার হচ্ছে আয়োডিন হতে পারে, এরপর অ্যালুমিনিয়াম ক্লোরাইড হতে পারে, তারপরে বেনজোইক অ্যাসিড হতে পারে। এগুলো যে কোনো একটা সংকেত তোমাদেরকে লিখতে বলতে পারে, অথবা ন্যাপথলিন বলতে পারে যে এটা সংকেত লিখো। তাই অবশ্যই সংকেতগুলো একটু ভালোভাবে পড়ে নেবে। এরপর দেখো বন্ধুরা, আমি আট নম্বরে লিখেছি হচ্ছে বাষ্পীভবন এবং শীতলীকরণ। প্রশ্ন দুইভাবেই হতে পারে, হতে পারে যে বাষ্পীভবন কাকে বলে, অথবা হতে পারে শীতলীকরণ কাকে বলে। তো বাষ্পীভবন এবং শীতলীকরণ দুটোই তোমরা করে নেবে। দেখো বন্ধুরা, আমি এই জায়গাতে জ্ঞানমূলকের জন্য সর্বমোট আটটি প্রশ্ন রাখলাম। এই আটটি প্রশ্নের মধ্যে থেকে তোমাদের জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে সর্বাধিক গুরুত্বপূর্ণ হচ্ছে পাঁচ পর্যন্ত। এরপর তোমরা আসলে ছয় পর্যন্ত খুব ভালোভাবে পড়বে, পাঁচ পর্যন্ত একদম কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। আমি বলবো তোমরা ছয় পর্যন্ত বেস্ট ভাবে পড়বে। এরপরে সাত নাম্বার এবং আট নাম্বারে যেগুলো রাখা আছে এগুলো একটু ভালো মতো দুই একবার দেখে যাবে। আমার মন বলছে এই আটটি প্রশ্ন পড়লে ইনশাআল্লাহ তোমাদের এই অধ্যায় থেকে জ্ঞানমূলক প্রশ্ন তোমরা নিশ্চিত কমন পেয়ে যাবে। এরপর দেখো বন্ধুরা, তোমরা অনুধাবনমূলক প্রশ্নে এই অধ্যায় থেকে অনুধাবনমূলক প্রশ্নে কোনগুলো পড়বে। দেখো বন্ধুরা, অনুধাবনমূলক প্রশ্নের জন্য তোমাদের সর্বপ্রথমেই পড়তে হবে হচ্ছে মমের দহন অথবা প্রজ্বলন। মমের দহন অথবা প্রজ্বলন, মোট কথা মমের আগুন জ্বালাচ্ছি আমরা, মমকে পোড়াচ্ছি। মমকে পোড়ালে অর্থাৎ কয় ধরনের পরিবর্তন হতে পারে, অথবা বলতে পারে কোন ধরনের পরিবর্তন ঘটে ব্যাখ্যা করো। প্রশ্নটা দুইভাবেই হতে পারে, অর্থাৎ একটা প্রশ্ন এভাবে হতে পারে যে মমের দহন কোন ধরনের আহ কোন ধরনের পরিবর্তন, এভাবে হতে পারে, অথবা বলতে পারে যে মমের প্রজ্বলন কয় ধরনের পরিবর্তন ঘটে, মমের প্রজ্বলনে কয় ধরনের পরিবর্তন ঘটে। একই প্রশ্ন দুইভাবেই হতে পারে, তাই দুটোই ভালোভাবে পড়ে নেবে। এরপর দেখো বন্ধুরা, তোমাদের প্রশ্ন হতে পারে নিশাদলকে ঊর্ধ্বপাতিত পদার্থ বলা হয় কেন? নিশাদলকে ঊর্ধ্বপাতিত পদার্থ বলা হয় কেন? বন্ধুরা তোমরা এইখান থেকে পড়ে রাখবে আসলে কি, দেখো নিশাদলকে ঊর্ধ্বপাতিত পদার্থ বলা হয় কেন, শুধু এটাই না, তোমরা এভাবে পড়বে, এভাবে প্রশ্ন যে কোনো দিয়ে হতে পারে, অর্থাৎ আয়োডিনকে একটি ঊর্ধ্বপাতিত পদার্থ বলা হয় কেন, এভাবে হতে পারে, অথবা বলতে পারে যে নিশাদলকে ঊর্ধ্বপাতিত পদার্থ বলা হয় কেন, অথবা বলতে পারে ন্যাপথলিনকে ঊর্ধ্বপাতিত পদার্থ বলা হয় কেন, অথবা কঠিন কার্বন ডাইঅক্সাইডকে ঊর্ধ্বপাতিত পদার্থ বলা হয় কেন। কারণ তোমরা জানো কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা হচ্ছে ঊর্ধ্বপাতিত পদার্থ নয়, কিন্তু কঠিন কার্বন ডাইঅক্সাইড একটি ঊর্ধ্বপাতিত পদার্থ। সুতরাং এগুলো যে কোনোভাবে হতে পারে। এরপর দেখো বন্ধুরা, আয়োডিনকে আয়োডিনকে তরল অবস্থায় পাওয়া সম্ভব কিনা, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। আয়োডিনকে তরল অবস্থায় পাওয়া সম্ভব কিনা, তোমরা জানো যে তরল অবস্থায় পাওয়া সম্ভব নয়। কেন নয়? কারণ আয়োডিন একটি ঊর্ধ্বপাতিত পদার্থ, আর কোনো ঊর্ধ্বপাতিত পদার্থের কখনো তরল অবস্থা হয় না। তারপরে দেখো, বডি স্প্রেতে ব্যাপন বা নিঃসরণের মধ্যে কোনটি আগে ঘটে? বডি স্প্রের সিপিতে চাপ দিলে এখানে ব্যাপন এবং নিঃসরণের মধ্যে কোনটা আগে ঘটবে এটা তোমাদের ব্যাখ্যা করতে হবে। অথবা একই প্রশ্নটা এভাবে ঘটতে পারে, মানে আসতে পারে, সেটা হচ্ছে যে আগে নিঃসরণ পরে ব্যাপন, ব্যাখ্যা করো। আগে নিঃসরণ পরে ব্যাপন, অর্থাৎ ব্যাপনটা আগে, নিঃসরণটা আগে ঘটবে পরে ব্যাপন ঘটবে, এটা ব্যাখ্যা করতে হবে। এরপরে দেখো বন্ধুরা, ছয় নাম্বার পাঁচ নম্বরে আমি লিখেছি হচ্ছে পাকা কাঁঠাল থেকে, পাকা কাঁঠাল থেকে গন্ধ কোন উপায়ে পাওয়া যায়, তোমরা জানো এটাও ব্যাপন প্রক্রিয়া। আসলে এই ব্যাখ্যাটা একটু ভালোভাবে করে নেবে। এরপর দেখো, কার্বন ডাইঅক্সাইড এবং মিথেনের মধ্যে কোনটির ব্যাপন হার বেশি? প্রশ্ন শুধু এভাবেই নয়, আরো অন্যভাবে আসতে পারে। সেটা হচ্ছে ধরো বললো যে হাইড্রোজেন এবং অ্যামোনিয়া গ্যাসের মধ্যে কোনটির ব্যাপন হার বেশি, তো যে কোনো দুইটা গ্যাসীয় পদার্থ দিয়ে বলবে এই দুটোর মধ্যে কোনটার ব্যাপন হার বেশি, অথবা একই প্রশ্নটা একটু ঘুরে এভাবে হতে পারে যে কোনটার ব্যাপন সময় বেশি। মনে রাখবা, যার ব্যাপন হার বেশি তার ব্যাপন সময় কম, আর যার ব্যাপন হার কম তার ব্যাপন সময় বেশি। এই কথাটা একটু ভালোভাবে মনে রাখবা। এরপর দেখো বন্ধুরা, তোমাদের প্রশ্ন আমি সাত নম্বরে রেখেছি যে তাপমাত্রা বাড়লে ব্যাপন হার বাড়ে কেন? তাপমাত্রা বাড়লে ব্যাপন হার বাড়ে কেন বাড়ে, এটা পড়বে। এরপরে আট নম্বরে রেখেছি হচ্ছে লোহায় মরিচা পড়া একটি রাসায়নিক পরিবর্তন ব্যাখ্যা করো। লোহায় মরিচা পড়া একটি রাসায়নিক পরিবর্তন ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দেখো বন্ধুরা, এই যে আমি অনুধাবনমূলক প্রশ্নে সর্বমোট আটটি প্রশ্ন রাখলাম, এই আটটির মধ্যে থেকে তোমাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে ছয় পর্যন্ত। ছয় পর্যন্ত কিন্তু কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, তবে অবশ্যই তোমরা চেষ্টা করবা আট পর্যন্তই ভালো মতো পড়ে যেতে, কারণ এই যে এগুলো পড়লে আমার বিশ্বাস এর বাহিরে কোনোভাবেই প্রশ্ন হবে না ইনশাআল্লাহ। এই অধ্যায় থেকে এর বাহিরে কোনোভাবেই প্রশ্ন হবে না। তো তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে সমমান পরীক্ষা দিবে অথবা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিবে, তোমাদের জন্য প্রস্তুতিমূলক ভিডিও হতে পারে এটি একটি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও, যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। ধন্যবাদ।